আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে মেসেজ করেন যে ভাই আমি অনেক ট্রাই করছি কিন্তু স্লট পাচ্ছি না। আপনারা কেন ইন্ডিয়ার ভিসার জন্য স্লট পাচ্ছেন না, কি কারণে পাচ্ছেন না, এই কারণগুলো জানাবো, আর কি প্রসেস অবলম্বন করলে সহজে ইন্ডিয়ান ভিসার এপয়েন্টমেন্ট পাবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আমরা নতুন ভিডিওতে চলে যাই। ইন্ডিয়ান ভিসার এপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আপনার কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বর হচ্ছে আপনারা তাদের আপডেটগুলো দেখবেন। তাদের আইভিএসি বিডি ডট কম সাইটে গিয়ে তাদের নিউ আপডেটগুলো দেখবেন। সেখানে তারা নির্দেশিকা দিয়েছে, সেই নির্দেশিকাটা ফলো করবেন। তো আমি দেখিয়ে দিব যে নির্দেশিকাটা আপনি কোথায় গিয়ে পাবেন এবং কিভাবে সেটা দেখবেন। তো এইভাবে আপনি যদি ফলো আপ রাখেন তাহলে খুব সহজে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আবার একটা টাইম আছে, সেই টাইমেই আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। সেই টাইমের আগে থেকে আপনি চেষ্টা শুরু করে দেবেন, তাহলে খুব সহজে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। এমন অনেক প্রমাণ আমি পেয়েছি, আমার অডিয়েন্সরা এটা জানিয়েছে। তো চলুন আমরা নির্দেশিকাটা একটু দেখে নিই। এই দেখুন আইবিএসসি সেন্টার কর্তৃক নির্দেশিকা। তো এনার নির্দেশিকাতে কি জানিয়েছে, তো ওনারা নির্দেশিকাতে কি জানিয়েছে আমরা একটু পড়ে নিই। আমরা বর্তমানে সীমিত আকারে আমাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছি। আজকের জন্য ভিসা অ্যাপয়েন্টমেন্টগুলি সম্পূর্ণ হয়েছে। পরবর্তী অ্যাপয়েন্টমেন্টের সময়সূচি আগামী কর্মদিবসে বিকেল পাঁচটায় খোলা হবে, যা মেডিকেল, এন্ট্রি ভিসা, শিক্ষার্থী ভিসার জন্য প্রযোজ্য। তো আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট লাগে তাহলে আপনি অবশ্যই অবশ্যই আপনার সময়টাকে আগে বুঝতে হবে। তো আপনি কি করবেন, যেহেতু ওনারা বলছে পাঁচটায়, আপনি সাড়ে চার চারটা থেকেই ওনাদের এই সাইডে এসে ওয়েট করবেন। পাঁচটা বাজার সঙ্গে সঙ্গে আপনি আপনার কার্যক্রম শুরু করবেন, আপনার কাজ শুরু করবেন। দেখবেন খুব সহজেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাচ্ছেন। কারণ আপনি যদি ডিলে করেন সেক্ষেত্রে আগে থেকে অনেকেই ট্রাই করবে, তাদের যে প্রত্যেক দিনের একটা অ্যাপয়েন্টমেন্টের সূচি থাকে সেটা পরিপূর্ণ হয়ে যাবে, আপনি তখন পাবেন না। সো আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে অবশ্যই পাঁচটার আগে থেকেই ট্রাই করতে হবে। আমি যে পদ্ধতিগুলো বললাম এই পদ্ধতি যদি অ্যাপ্লাই করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা ইন্ডিয়ান ভিসার অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং ভিসা পেমেন্ট আপনার সাকসেস হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।